রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমাদের তো সেই মর্যাদা হবে না। তাদের হায়াত ছিল লম্বা, তারা 800 বছর 900 বছর হায়াত পাইতো, তারা বেশি আমল করত, যার কারণে 80 বছর এক বিচারা একটানা রাত্রি জাগরণ করেছে, দিনে রোজা রাইখা জিহাদের ময়দানে যুদ্ধ করেছে, তার ফজিলত তো বড়। আল্লাহর নবী ডাক দেখো সাহাবীরা, তোমাদের ফজিলত আছে, তোমাদের হায়াত তো কম। আমার উম্মতি বাইনা সিত্তিনা ওয়া সাবঈনা, যে আমার উম্মতের হায়াত 60 থেকে 70, এত এই কম জিন্দেগিতে আল্লাহ তোমাদেরকে লাইলাতুল কদর দান করছেন। যেরকম সুবহানাল্লাহ। ও আমার সাহাবীরা, যদি কোনো বান্দা লাইলাতুল কদর পেয়ে যায়, তাহলে ওই যে বনী ইসরাইলের আবেদ 80 বছর রোজা রাখছে, 80 বছর ইবাদত করছে, তার চেয়ে বেশি সওয়াব এক কদরের রজনীর বিনিময়ে আল্লাহ দান করবেন। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য শবে কদরের রজনী বড় দামি রজনী, শবে কদরের রজনী বড় দামি রজনী। আমরা তো ধারণা করি যে 27 তারিখ শবে কদর, এই যে রমজান মাসের 27 রাত শবে কদর আমরা ধারণা করি, কিন্তু এই ধারণা মিথ্যা, একদম মিথ্যা। কোন দিন শবে কদর এটা আমরা কেউ জানি না, নবীজিও জানেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ শবে কদরের রাত্রি জানাইয়া দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেছিলেন, ও জিবরাইল, কোন দিন শবে কদরের রজনী, কোন দিন লাইলাতুল কদরের রজনী আমার নবীকে জানাইয়া এসো। জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে জানাইয়া দিলেন, নবী গো, ওই দিন শবে বরাতের রজনী গো নবীজি, শবে কদরের রজনী গো নবীজি। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর নবী সাহাবা একরামদেরকে লাইলাতুল কদরের রজনী জানাইয়া দেওয়ার জন্য মসজিদে নববীর মধ্যে আসতেছিলেন। আইসা দেখেন দুইজনে ঝগড়া লাগছে, মাইর করে, দুইজনে ঝগড়া তর্ক বিতর্ক শুরু করছে টাকা পয়সা নিয়া। আল্লাহর নবী ডাক দেখো, সাহাবীরা, তোমরা কেন রে ঝগড়া বিবাদ করো? তারা ডাক দেখো, আমরা একজন আরেকজনের কাছে টাকা পাই। আল্লাহর নবী ডাক দেখো, সাহাবীরা, আমি তোমাদের কাছে এসেছিলাম লাইলাতুল কদরের রজনী কোনটি, 21 তারিখ নাকি 23 তারিখ না 25 তারিখ না 27 তারিখ না 29 তারিখ, ওই লাইলাতুল কদরের রজনী জানিয়ে দেওয়ার জন্য। কিন্তু তোমরা যে ঝগড়া বিবাদ করেছো, যার কারণে আল্লাহ রুফিআত মানে আমার অন্তর থেকে লাইলাতুল কদর কোন দিন এই জ্ঞানটা আল্লাহ তুলিয়ে নিয়েছে। এই জন্য আমার পক্ষে আর জানানো সম্ভব না। ও সাহাবীরা, আল্লাহ আমার জানাইয়া দিয়েছিলেন লাইলাতুল কদর কোনটি, কিন্তু আমি তো ভুলে গেলাম তোমাদের ঝগড়া করার কারণে। দুইজন লাগছে ঝগড়া, এই ঝগড়ার কারণে নবীজির অন্তর থেকে আল্লাহ লাইলাতুল কদর কোন দিন সেই জ্ঞানটা আল্লাহ, সেই এলেমটা আল্লাহ তুলিয়ে নিলেন। এই জন্য নবীজিও তখন থেকে আর জানতে পারেননি। এই জন্য আল্লাহ বান্দার জন্য যা করেন তাই ভালো বাড়ানোর জন্য করেন। এই জন্য নবীজি বলেন, তোমরা রমজানের এই যে শেষ দশকে লাইলাতুল কদর, অর্থাৎ বেজুর রজনীতে তোমরা এই পাঁচটা রাত, পাঁচটা রাত বেজুর রজনী, 21 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 27 তারিখ আর 29 তারিখ, এই পাঁচটা রাত যদি আমার কোনো বান্দার বান্দি, যদি আমার কোনো বান্দার বান্দি যে ইবাদতবন্দি করে লাইলাতুল কদর তালাশ করে, এই জন্য লাইলাতুল কদর তালাশ করার জন্য এতেকাফের মধ্যে ঢোকা বড় জরুরি।
লাইলাতুল কদরকে যদি পাইতে হয় এতেকাফের মধ্যে ঢুকা বড় জরুরি। এতেকাফ হলো সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, এতেকাফ হলো সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, এটা হলো জরুরি, এইটা হলো মহল্লাবাসীর উপর দায়িত্ব বাধ্যতামূলক। এটা হলো সুন্নত মুআক্কাদা আলাল কিফায়া, মানে এই মহল্লার উপর এটার দায়িত্ব। এই জন্য রমজানের শেষ দশকে এতেকাফ করানো মহল্লাবাসীর উপর দায়িত্ব। এই জন্য সেই দায়িত্ব পালন করতে গিয়া কোনো একজনও যদি এতেকাফের মধ্যে ঢুকে যায় তাহলে সারা মহল্লা গুনাহ থেকে বেঁচে যাবে। আর যদি কোনো একজন এতেকাফের মধ্যে না ঢুকে সারা মহল্লার মানুষ দায়ী থাকবে। এই জন্য আমাদের মহল্লাতে কিন্তু ঢুকনেওয়ালা কয়েকজন আছেন, আসেন না নি? মুরব্বী ঢুকবা, এরকম কয়েকজন আসেন, এতে মহল্লাবাসী এই গুনাহ থেকে দায়মুক্ত হয়ে যাবে। এই জন্য এই যে এতেকাফ, যখন রমজানের শেষ দশকে এতেকাফ, আজকে আসর পর পর ঢুকে যা, মাগরিবের আগে আগে, মাগরিবের আগে আগে এতেকাফের মধ্যে ঢুকতে হইব। এই জন্য সুন্নত মুআক্কাদা আলাল কেফায়া হলো মাগরিবের আগে আগে ঢুকে যাইবা, মানে 21 তারিখ ঢুকার আগে এতেকাফের মধ্যে ঢুকতে হইব। এতেকাফের মধ্যে যারা ঢুকবো, এতেকাফকারী যে হলো মুতাকিফ, এতেকাফ এর মানে হলো টেরনা, মানে অবস্থান করা, মসজিদের মধ্যে অবস্থান করা। আল এতেকাফু বা ইফতিআলের মসদর, এটা হলো মসজিদের মধ্যে অবস্থান করা, যার অর্থ হলো যে বান্দা নিজেকে গুনাহ থেকে মুক্ত করিয়া আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদের মধ্যে অবস্থান করাকে শরীয়তের পরিভাষায় এতেকাফ বলে। এই এতেকাফ যারা এতেকাফকারীকে বলে মুতাকিফ, এটা ইসমে ফাইলের সাথে, মানে এতেকাফ করনে ওয়ালা, মানে যে এতেকাফ করে তাকে বলা হয় মুতাকিফ। যারা মুতাকিফ হবে, যারা মসজিদের মধ্যে অবস্থান করবে আল্লাহ সন্তুষ্টির জন্য, আর মসজিদের মধ্যে অবস্থান করিয়া এই যে 21 রমজান থেকে নিয়া প্রায় যে শাওয়ালের চাঁদ উঠার আগ পর্যন্ত মসজিদের মধ্যে অবস্থান করব, এই সময়ের মধ্যে দিয়া এই এতেকাফকারী,
আমরা তেরাবি পড়তে বাকি রয়েছে, আমরা সময় দিবা।
এই যে এতেকাফকারী যে মসজিদের মধ্যে 10টা দিন থাকবে, এই এতেকাফকারীর ফজিলত কেমন, সৌভাগ্য কেমন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মসজিদের মধ্যে এতেকাফ করে, মসজিদের মধ্যে তারা অবস্থান করে আল্লাহ সন্তুষ্টির জন্য, তাদের পিছনের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। এই যে এতেকাফ হলো তিন প্রকার। এতেকাফ রমজানের শেষ দশকে 10 দিন এতেকাফ করা সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, মহল্লাবাসীর উপর দায়িত্ব, একজন ঢুকে গেলে দায়িত্ব আদায় হয়ে যায়, যদি কেউ না ঢুকে মহল্লাবাসী যে কোনো লাগানে একজন ঢুকাইতে হইব, না হয় গুনাহগার হইব। 2 নম্বর হলো নফল এতেকাফ, বছরের যে কোনো দিন এতেকাফ করা নফল। আর আরেকটা হলো ওয়াজিব এতেকাফ। কেউ যদি মান্যত করে যদি আমার একটা সন্তান হয় আমি তাহলে 3 দিন মসজিদের মধ্যে অবস্থান করে এতেকাফ করবো, যদিও তার সন্তান হয়ে যায়, সে যে মান্যত করছে যার কারণে এই এতেকাফটা পালন করা তার উপর ওয়াজিব হয়ে যায়। এই জন্য এই যে মুতাকিফ যারা এতেকাফকারী, যারা মসজিদের মধ্যে অবস্থান করবে, যারা লাইলাতুল কদরের তালাশে যে বেজুর রজনীতে যে লাইলাতুল কদরকে তালাশ করতে হবে, লাইলাতুল কদর কোন দিন সেটা নবীজি হাদিসের মধ্যে বলেননি। তবে নবীজি বলেন তোমরা রমজানের শেষ দশকে বেজুর রজনীতে লাইলাতুল কদর তালাশ করবা। আমার আপনার নবী প্রতি বছর রমজানের শেষ দশকে এতেকাফ করতেন। নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার আগে, নবীজি ইন্তেকালের আগে যে নবীজি 20 দিন এতেকাফ করেছেন, 10 দিন বাড়াইয়া, 10 দিন বাড়াইয়া নবীজি প্রতি বছর করতেন 10 দিন এতেকাফ, শেষের 10 দিন, আর মরণের আগে করছেন নবীজি 20 দিন এতেকাফ। এটা বোঝা গেল মসজিদের মধ্যে নিজেকে দুনিয়ার সমস্ত কিছু থেকে ফারেক করিয়া আল্লাহর প্রতি মনোনিবেশ হইয়া আল্লাহ সন্তুষ্টির জন্য, রেজায় রবের জন্য মসজিদে অবস্থান করিয়া ইবাদত বন্দেগীর মধ্যে কাটাইয়া দেওয়া, এর চেয়ে সৌভাগ্যবান ব্যক্তি আর কেউ হতে পারে না। আমার আপনার নবীও এতেকাফ করছেন। এই এতেকাফ করা অবস্থা আমাদের জন্য অনেক কাজ আছে বারণ, আমরা বুঝি না, আমরা এতেকাফ হয় না। গত বছর আমি দেখছি এতেকাফ হয় না। এই জন্য এতেকাফ যারা করবো, এত কষ্ট করি আমি এতেকাফ করলাম, যারা মুতকিফ যারা এত কষ্ট করে এতেকাফ করলাম, কিন্তু আমার কিছু সামান্য কিছু কামে এগুলা গাফিল হইয়া এগুলা উদাসীনতা এই কাজগুলো হয়ে যায়, যার কারণে এতেকাফ ফাসিদ হয়ে যায়। এর মধ্যে কিছু কাজ হইলে এতেকাফকারী যারা, এতেকাফকারী কাজ হইলে এরা মসজিদের ভিতরে থাকবো, বাইরে তার কোনো কালেকশন নাই, বাইরে যাওয়ার কোনো দরকার নাই। এমনকি হয়েছে যদি মসজিদের ভিতরে যদি আশপাশে যদি পেশাব অজুখানা বাথরুমের ব্যবস্থা থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই। যদি একটু দূরে, যেমন আমার পেশাবখানা অজুখানা আছে, তাকে জরুরতের কারণে যাওয়া জায়েজ আছে, তবে পেশাব বাথরুমে গিয়া যাওয়ার সময় আতারা ফাতারে চাওয়ার কোনো সুযোগ নেই। একটা গুয়া পড়ছে নি, তেখেও আইল নি যে আমার ফুয়ারে দেখা যায়নি, এরকম চিন্তাধারা না নিয়ে চাইলে আতারা ফাতারে এতেকাফ ফাঁসি দিয়ে দিব। এতেকাফকারীর জন্য উচিত হইল যে মসজিদ থেকে প্রয়োজনে বাড়াইব, প্রয়োজন সারিয়ে সাথে সাথে মসজিদ আইব, মসজিদও সাথে সাথে ঢুকতে হইব। দুনিয়াবি কোনো কাজের দিকে যদি মন যায় গে এতেকাফ নষ্ট হয়ে যাব। আর এই মসজিদের মধ্যে অবস্থান করা অবস্থায় 10 দিন যে এতেকাফ করবো, এতেকাফকারী যারা মুতকিফ, যে দুনিয়াবি কোনো কথাবার্তা বলা যাবে না, দুনিয়াবি কথাবার্তা বললে এতেকাফ নষ্ট হয়ে যাবে। তবে দ্বীনি তালিম আখিরাতের কথা বললে কোনো সমস্যা নাই, ওয়াজ নসিহত করলে কোনো সমস্যা নাই, দুনিয়াবি কোনো কথাবার্তা যে আমার খালো অত মাছ হইব অতটা মাছ হইব খালটা সিলতাম যে ইটা দুনিয়াবি আন্দুকুন্দু আলোচনা করলে যে এতেকাফ নষ্ট হয়ে যাবো। এই জন্য যে আমি এই আলোচনা না করে আমি থাকতাম পারবো, কোনো অসুবিধা নাই। কিন্তু মানুষ গাফলতির কারণে না বুঝিয়া বেখিয়ালে এটা মাতে মনে করে এগুলো এতেকাফ নষ্ট হইতো না, আসলে না বুঝিয়া জানলে এগুলো মানুষ করলে না, নেই ই মাত না মাতলেও চলে। দেওয়ার পরে এই যে আমাদের জন্য জানা অত্যন্ত জরুরি, আমরা যারা মুতকিফ আছি, যারা এতেকাফের মধ্যে ঢুকবো, এতেকাফকারী ফজিলত আল্লাহর দরবার অনেক বেশি, অনেক বেশি, যে কাজ করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে উদ্বুদ্ধ করতেন। এই জন্য আমরা যারা এতেকাফের মধ্যে ঢুকবো, মাগরিবের আগে আগে আমরা ঢুকে যাবো, আর আমরা যতদিন মসজিদের মধ্যে থাকবো, আমরা বেজুর রজনীতে যে 5টা রাত আছে, 21 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 27 তারিখ, 29 তারিখ, এই রজনীতে আমরা দাঁড়ায় থাকবো, মসজিদে এতেকাফ করবো, ঘুমাইবার লাগে না।
আমি মসজিদের মধ্যে আইসা ঘুমাইমু সারা রাত নাক ডাকাইয়া, আর শবে কদর পাইলিমু তা না। বরং মসজিদের মধ্যে থাকার উদ্দেশ্য অইলো পাক সাফ একটা জাগার মধ্যে থাকলাম, আর রাত্রিবেলা বেজুড় রজনীতে আমি লাইলাতুল কদর তালাশ করমু, ইবাদত করমু। যদি আমি প্রতি বেজুড় রজনীতে ইবাদত বন্দেগি করি, হয়তো বা আল্লাহ কোন বেজুড় রজনী আমার সৌভাগ্য দিয়া দিবেন, আর আমি লাইলাতুল কদর পাইয়া যাইমু। আর আল্লাহ এক লাইলাতুল কদরে 1000 বৎসরের চেয়ে বেশি সওয়াব দান করবেন। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, আর শুক্রবার মিলতো না, আগামী বৃহস্পতিবার আমরা শেষ তেরাবি, শেষ খতমে তেরাবি। আগামী বৃহস্পতিবার 26 রমজান, 27 তারিখ, মানে রাত্রি আগে আসে, 27 রজনী আগামী বৃহস্পতিবার। আমরার খতম আগামী বৃহস্পতিবারে শেষ অই যাইবো খতমে তেরাবি। এই জন্য হাফিজ সাব অকল যাইবাগি, আর এই সুযোগ মিলতো নায়, আর শুক্রবারও মিলতো নায়। এই জন্য আমরা চাঁদা কালেকশন করছিলাম হাদিয়া যারা খতমে তেরাবির জন্য, অনেকের কাছে রইছে, কিছু আমরা তুলছি সামান্য, অনেকের কাছে রইছে, যেহেতু আর মাত্র আমরা আর তো সময় আছে 6 দিন, আর এত দিলাইতাম। আর হাফিজ সাব অকল আইছইন, ইতা আমরা তারারে হাদিয়া দিমু। ইতা খতমে তেরাবির বিনিময় দিলে হারাম, খতমে তেরাবির বিনিময় দেওয়া ডাইরেক্ট হারাম। কুনু আলিম অকল ইটার ফতোয়ার, ইটার পক্ষে নাই, কিন্তু তারারে দেওয়া যায়। অউ হিসাবে মাঝে মধ্যে আমি হাফিজ সাবর দিন নামাজ পড়াই, মানে তাইন সানি ইমাম, সানি ইমাম হিসাবে খতমে তেরাবির হাদিয়াটা দেওয়া যাইবো, তবে খতমে তেরাবি না, সানি ইমাম হিসাবে দেওয়া যাইবো, তারাবির বিনিময়ে না। এই জন্য তারা তারাবি পড়াইছইন, আমরার পাড়াত আইছইন, তারা মেহমান আছলা, ইটা আমরা তারারে হাদিয়া দিতাম, ইটা আমরার লাগি সম্মান। এই জন্য আমরা যারা রইছি, অনেক মানুষ রইছি, আমরা হাদিয়া দিলাইতাম। আর অনেক আছে আমরা লেখাইছিও না, বাক্কা কয়েকজন মানুষ আছইন যারা এখনো কিচ্ছু কইছইন না, লেখাইছইন না, মতল্লি সাবে মাতুক্কা এই ব্যাপারে।